হ্যালো ফ্রেন্ডস, কে কে পিঠে খাবে? এ দেখো পিঠে বানাচ্ছি। সেদিন চাল কুটেছি, আজকে পিঠে বানাচ্ছি মাটির উনুনে। কে কে খাবে চলে আসো। খেজুরের গুড় দিয়ে সুন্দর করে পিঠে খাবে, কে কে চলে আসো। এরম করে আমরা পিঠে বানাই, মানে মা বানায়, আমি না। এরম করে পিঠে বানাতে হয়। তারপর হচ্ছে ঢাকা দিয়ে দেব। এরকম বুদবুদ ওঠার পরে যদি ঢাকাটা দেওয়া হয় তাহলে সেই পিঠেটা খুব ভালো ভেজে। যদি কেউ পিঠে দুধে ভেজায় তাহলে খুব ভালো ভেজে। তো আমি যখন পিঠে করি তখন এরকম বুদবুদ বুদবুদ ওঠে, সবার আবার হয় না এরকমটা। এই পিঠেটা খুব সুন্দর ভিজবে। এখন খেজুরের গুড় দিয়ে খাবো, কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। জাল দিস না, এই জাল দিস না, পুড়ে যাবে পিঠে, পুড়ে যাবে। রে হাত পুড়ে যাচ্ছে। এর মধ্যে একটা কালো কি যেন। এই যে এইভাবে হচ্ছে পিঠে দেয়।
বেশি বেশি দিয়ে দিয়েছি।
কেন বেশি বেশি দিইনি তো? মা, উপর হয়ে পড়ে যাচ্ছে, উপর হয়ে পড়ে যাচ্ছে।
এরকম করে পিঠে খেতে হয়।